আলাইকুম। আজকে নতুন শাহপুর কবরস্থানের কাজ চলিতেছে। অনেক দিন যাবৎ কাজ বন্ধ ছিল, মোটামুটি বন্ধটা ছিল, পারিবারিকভাবে একটু সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ এখন আমরা যুবকরা একত্র হইয়া এখন কবরস্থানের কাজ সম্পূর্ণ চলমান বর্তমানে আর কি। আজকে এক সপ্তাহ থেকে কাজ চলমান আলহামদুলিল্লাহ। এই কবরস্থানটা অবহেলিত ছিল, এখন আমরা আমাদের আত্মীয় স্বজন এবং শাহপুরের বা বাহিরের যারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন, কারণ মোটামুটিভাবে কাজ করতে গেলে আপনারা জানেন কবরস্থান এবং মসজিদ মাদ্রাসা টাকা এবং সব কিছুই দরকার পড়ে, কারণ অনেক টাকার দরকার। আমাদের প্রথম এই কবরস্থান, মূল কবরস্থান এবং আমাদের ঈদগাহ আছে পিছনে একটা,
মানে এর আগে ঈদগাহ মানে কোনো নামাজ, ঈদগাহে কোনো নামাজ হয় নাই।
না নামাজ হয় নাই। এখন আমাদের পরিকল্পনা এই চলমান কবরস্থান এখন চলিতেছে সামনে, আর ঈদগাহ এই যে পিছনে রাস্তা ই আছে, রাস্তার পাশে জায়গা রয়ে গেছে।
হুম হুম। জায়গায় জায়গা আছে।
এখন আমাদের আত্মীয় স্বজন এবং শাহপুরের এবং বাহিরে যারা আছেন সবাই একটু সাহায্য সহযোগিতা।
তো এইখানে আপনাদের মোট কতটুকু জায়গা আছে?
এরা প্রায় চার বিঘার মতো, চার বিঘা জায়গা টোটাল ঈদগাহ সহ।
চার বিঘার জায়গা আছে, চার বিঘা জায়গা আছে। তা আপনারা এর মধ্যে কি কি পরিকল্পনা গ্রহণ করছেন? এখানে কি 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 হবে বা কেমন হবে এই ঈদগাহটা?
এখন আমরা পরিকল্পনা গ্রহণ করছি পিছনে রাস্তার সাথে ঈদগাহ হবে প্রায় এক বিঘার মতো, এক বিঘার উপরে কিছু, আর তিন বিঘা আমাদের মূল কবরস্থান।
হুম হুম হুম। হুম। কবরস্থান। তো কবরস্থানটা কেমন হবে বা কেমন?
এখন
আমরা দেখি যে রোহিতপুর ইউনিয়নে অন্যান্য ক- যে কবরস্থানগুলো আছে সবগুলো উন্নত, হ্যাঁ, আহ, অনেক সাজসজ্জা পূর্ণ, কিন্তু আপনাদেরটা
এখন আমরা ইনশাল্লাহ দশজনকে নিয়ে আমাদের এলাকাবাসী এবং বাইরে সবাইকে নিয়ে একসাথে খুব ভালো করে ইনশাল্লাহ রক জমাটভাবে ইনশাল্লাহ ই করব, যাতে দশজনে দেখলে বলে হ নতুন শাহপুরে ওদের কবরস্থানটা জায়গা ছিল অনেকই, চার বিঘা, এটা আপনারা জানেন।
হুম হুম হুম।
আমাদের আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা এবং দাদারা সবাই বলে গেছে, এখন ওরা ওই টাইমে করতে পারে নাই অর্থের অভাবে বা যে কোনো বিষয় সমস্যা ছিল।
হুম হুম। হুম হুম হুম।
এখন আলহামদুলিল্লাহ সব সমাধান ই করে আমরা এখন কাজ চলমান বর্তমানে।
হুম হুম।
এখন আমাদের আত্মীয় স্বজন এবং ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছেন সবাই সাহায্য সহযোগিতা করবে।